কি রে বড়, তুই যাবি?
পাগল, আমি যাব কি করতে? আমি যদি এই রোদের মধ্যে বাইরে যাই তাহলে ওই কাঠ ধুলো আমি পুরো কালো হয়ে যাব না?
মেজো, তুই যাবি মা?
দিদি যেই না বলল সেই মুহূর্তেই তুমি আমার পেছনে এসে লেগে পড়লে। বাবা, আমি যদি বাইরে যাই তাহলে আমি কি কালো হয়ে যাব না নাকি?
হে ঈশ্বর, কাঠ কেটে মালিকের কাছে পৌঁছে না দিলে মালিক তো বাড়ি বয়ে এসে অপমান করে যাবে যে, আবার তো টাকাও জুটবে না।
কেন বাবা, তোমার তো স্বাদের সুন্দরী ছোট মেয়ে আছে, ও যেতে পারছে না? আচ্ছা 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 বাবা, বাবা তুমি চিন্তা করো না, আমি যাচ্ছি, আমি কাঠ কেটে নিয়ে আসব। আমি যাব বাবা।
তুই যাবি মা? আচ্ছা, একটু শান্তি পেলুম মনে। আহ।
ও বাবা, এদিকে তো দেখছি দুটো রাস্তা দুই দিকে চলে গেছে। এইদিকে তো কম জঙ্গল, বাবা তাহলে নিশ্চয়ই এইদিকে এসেই কাঠ কেটে নিয়ে যেত। আমিও বরং এই দিকেই যাই। আরে বাহ, কাঠটা তো দেখে বেশ ভালো মনে হচ্ছে, এটাকেই কাটি।
এই, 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 এই। এই, এত বড় সাহস তোমার কি করে হয়? হ্যাঁ, আমার জায়গার গাছ কাটছো তুমি? হ্যাঁ।
আমার ভুল হয়ে গেছে, আমার বাবা কাঠুরে, আমার বাবা খুব অসুস্থ, ওই কারণে আমি এই জঙ্গলে কাঠ কাটতে এসেছিলাম।
হ্যাঁ, ভুল হয়ে গেছে বলেই কি তুমি ছাড়া পাবে? তোমার এই ভুলের জন্য তোমার গোটা পরিবার শাস্তি পাবে। হ্যাঁ।
তুমি দয়া করে আমার পরিবারের লোকেদের কোনো শাস্তি দিও না, তুমি যা বলবে আমি তাই করব।
হ্যাঁ, বেশ বেশ, ঠিক আছে ঠিক আছে, তবে তুমি আমাকে বিয়ে করো, আমার সাথে এই জঙ্গলে সংসার করতে হবে তোমাকে। তুমি আমার এই চেহারা দেখে ভেবো না আমি খুব ভয়ঙ্কর। আমি উপর থেকে এরকম দেখতে হলেও ভেতর থেকে খুব নরম।
বেশ, তবে এই যদি আমার শাস্তি হয়ে থাকে তবে তাই করব, কিন্তু তুমি আমার পরিবারকে কোনো ক্ষতি করো না।
সত্যিটা যেদিন তুমি জানতে পারবে সেই দিন দেখবে তুমি আমাকে না ভালোবেসে থাকতে পারবে না। হ্যাঁ, কিন্তু সেই সত্যিটা তো জানানোর ক্ষমতা আমার নেই। হ্যাঁ। তুমি এখনো আমাকে দেখে ভয় পাও? হ্যাঁ?
না, ভয় হয়তো পাই না অতটা।
তাহলে?
তাহলে কি? তাহলে তুমি কি শুনতে চাইছো?
কি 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 আমাকে দেখতে খারাপ না? হ্যাঁ, তার জন্য তুমি আমাকে ভালোবাসতে পারছো না, তাই না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, মানে আমি তো চেষ্টা করছি, কিন্তু আসলে।
এসো, তুমি আমার সাথে চলো, তোমাকে আমি একটা জায়গায় নিয়ে যাব। এসো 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 এসো, চলো আমার সাথে চলো। হ্যাঁ।
ও মা, হঠাৎ তুমি আমাকে এই গাছটার কাছে নিয়ে আসলে?
কারণ আছে, কারণ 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 আছে। হ্যাঁ, আজ থেকে এই বাক্সটা তোমার।
কি আছে এতে?
তা তুমি পরে নিজের চোখেই দেখো। হ্যাঁ।
জানি তুমি সব রকমভাবে চেষ্টা করছো আমাকে ভালোবাসতে, কিন্তু আমি তো ভালোবাসতে পারছি না। আমিও তো চেষ্টা করছি, কিন্তু কিছুতেই পারছি না তো। বাবার কথা খুব মনে পড়ছে, কতদিন হয়ে গেল বাবাকে দেখিনি। খাবার হয়ে গিয়েছে, ঘরে গিয়ে বসো, আমি খাবার বাড়ছি।
না, আমার আর খাবার ইচ্ছে নেই। যেখানে ভালোবাসা নেই সেখানে এরকম সংসারের কোনো মানে হয় না। হ্যাঁ, আজ এত ধন রত্ন দিয়েও তোমার মন আমি জিততে পারলাম না। যদি ওকে সত্যিটাও আমি বলতে পারতাম। শোনো, আজ থেকে তুমি মুক্ত, তুমি তোমার বাড়ি ফিরে চলে যাও।
আমি বাড়ি চলে গেলে তুমি একা একা থাকতে পারবে?
পারবো, পারবো, হ্যাঁ হ্যাঁ পারবো। হ্যাঁ,
এ দিদি, রান্নাঘরে আমি শাক রেখে এসেছি, আজকে আমি করে দিলাম, কাল কিন্তু তুই যাবি বলে দিলাম। কিন্তু এই শাক পাতা খেয়েই বার কতদিন চলবে? ছোটটা থাকলে তাও না একটু কিছু ব্যবস্থা করে দিত, কিন্তু ও যে সেই যে গেল আর ফিরে এলো না। আর এই তো আমি ফিরে চলে এসেছি রে দিদিরা। আরে ছোট তুই, বাবা কোথায় রে দিদি? বাবা, ছোট রে, তুইও চলে গেলি, বাবাও চলে গেল। বাবা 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 গো, বাবা বাবা বাবা। কিন্তু তুই আমাদেরকে বলতো, এতদিন তুই কোথায় ছিলি? ও কি সোনালি রে বোন, তুই আমাদের কত উপকারী করলি। তুই একটা কাজ কর বুঝলি, তুই এখানে এই ঘরেই থাক, আমরা এক্ষুনি আসছি। চ রে মেজো চ। কিন্তু দিদিরা, তোরা কোথায় যাচ্ছিস? আরে আমরা তো যাচ্ছি ওই সোনা আনতে, অত সোনা কেউ ছাড়ে নাকি? ওরে মেজো, তুই কুড়ুলটা নে, দিয়ে চ, আর দেশলাইটাও নিয়ে নিবি। আমাদের ওই সোনা ভর্তি বাক্সটা চাই চাই। না না দিদি, তোরা এরকম করিস না, ও পিশাচ মানুষ হতে পারে, কিন্তু ও মনের দিক থেকে অনেক ভালো, ওর মনটা খুবই নরম, ওর কোনো ক্ষতি তোরা এভাবে করিস না দিদি, করিস না। শোন রে, ছোটকে কিন্তু এইভাবে সামলানো যাবে না। এই নে দড়ি, আর ওকে বেঁধে রেখে চলে আয়। আমাকে বাঁধিস না দিদি, আমাকে ছাড়, ছেড়ে দে দিদি, ছেড়ে দে, আমাকে ছাড়। আমরা এতদিন না খেতে পেয়ে অনেক কষ্ট করেছি, এবার তুমিও একটু পাও সোনা আমার। ভালো মানুষটাকে কষ্ট দিয়ে তোরা কখনো সুখী হতে পারবি না দিদি, আমাকে ছাড় দিদি, ছাড়। এই চল চল চল, এই চল চল। না না না, ওকে বাঁচাতেই হবে, ওকে বাঁচাতেই হবে, ওর মনটা যে অনেক ভালো। এ কি, তুমি দেখতে পাচ্ছ না ওরা তোমার ঘরে আগুন লাগিয়ে দিয়েছে? তুমি এই আগুনের মধ্যে বসে আছো, বেরিয়ে পড়ো, চলো চলো বলছি, চলো।
তুমি তো পাঠিয়েছো ওদেরকে।
কি বললে তুমি? এতদিন তুমি আমাকে এই চিনলে? আমাকে তুমি এতদিন ভুল বুঝেছো। আমি তোমাকে মারার কথা এক মুহূর্তের জন্যও ভাবতে পারি না।
তুমি এখান থেকে চলে যাও, আমি মরতেই চাই। এতদিন আমি ভেতরে ভেতরে পুড়ছিলাম, আজকে আমি এই আগুনে পুড়ে মরে যাব। যাও তুমি, যাও যাও।
আমি তোমাকে ফেলে কোথাও যাব না, কোথাও না।
আরে তুমি কে?
মাসিন, তোর এত বড় সাহস যে তুই আমার সেবনের জলটার কলসি নষ্ট করে দিলে। এখন থেকে তুই পিশাচ মানুষ হয়ে জন্মাবি, আর যতদিন না পর্যন্ত কোনো মনুষ্যের চোখের জল দিয়ে তোকে ধুয়ে দিচ্ছে ততদিন তুই এই রকম পিশাচ হয়েই থাকবি। আর এই অভিশাপের কথা যদি তুই কোনোদিন আগে কোনো মানুষকে বলে দিস, তাহলে তোর এই পিশাচ মানুষ থেকে তুই কোনোদিনও মানুষে পরিণত হতে পারবি না। তোমার ভালোবাসা আমার এই অভিশাপ থেকে মুক্তি করে দিয়েছে।
আর তুমি তো আমাকে মানুষ চিনতে শিখিয়েছো। আর যে দিদিদের জন্য আমি ঘর ছেড়েছিলাম, আজ তারাই।
আহা, ওরা তো ওদের শাস্তি পেয়েছে। চলো আজ থেকে তুমি আর আমি নতুন করে জীবন শুরু করব আমরা দুজনে, কি বলো? হুম?